তেষট্টিটি দেশ জড়িত ফিলিস্তিনি গণহত্যায় অভিযোগ জাতিসংঘের ইসরায়েলকে সহায়তার দায়ে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে এই সংস্থাটি? ইসরায়েলকে তেল সরবরাহকারী প্রধান দুটি দেশই মুসলিম। গাজায় আগ্রাসনের মধ্যেও ইসরায়েলকে জ্বালানির যোগান দিয়ে সহায়তা করেছে আজারবাইজান সহ পঁচিশটি রাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্টের সাথে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বৈঠক, অবশেষে পারমাণবিক অস্ত্র যুক্ত হচ্ছে সৌদি আরবের অস্ত্র ভাণ্ডারে। যুদ্ধবিরতির পর ফিলিস্তিনি গাজার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বিদেশি সেনা মোতায়েনে মার্কিন পরিকল্পনার অনুমোদন দিয়েছে জাতিসংঘ। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এই অনুমোদনকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে যারা ফিলিস্তিনকে মন থেকে ভালোবাসেন তারাও কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক বিশাল পালাবদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট এবং সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের মধ্যকার সম্প্রতি বৈঠকটি কেবল কূটনৈতিক আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এর মাধ্যমে সৌদি আরবের সামরিক সক্ষমতার এক নতুন অধ্যায় যুক্ত হতে যাচ্ছে। দীর্ঘদিনের গুঞ্জন এবং জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পারমাণবিক শক্তির অধিকারী হওয়ার পথে হাঁটছে সৌদি আরব। রিয়াদ এবং ওয়াশিংটনের মধ্যকার এই উচ্চ পর্যায়ের বৈঠকে উঠে এসেছে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তির বিষয়। বিশ্লেষকরা জানাচ্ছেন, এই চুক্তির অন্যতম প্রধান শর্তই হল সৌদি আরবের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের অনুমতি এবং পারমাণবিক প্রযুক্তি সরবরাহ করা। এতদিন যুক্তরাষ্ট্র এই প্রযুক্তি প্রদানে কঠোর বিধিনিষেধ আরোপ করে রেখেছিল। তাদের নীতি ছিল মধ্যপ্রাচ্যের কোনো দেশ যাতে পারমাণবিক অস্ত্রের অধিকারী না হতে পারে। কিন্তু পরবর্তীত বিশ্ব পরিস্থিতিতে এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় আমেরিকা তাদের সেই দীর্ঘদিনের নীতি থেকে সরে আসতে বাধ্য হয়েছে। এখন প্রশ্ন হলো, সৌদি আরব হঠাৎ কেন পারমাণবিক অস্ত্রের জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে? এর উত্তর লুকিয়ে আছে তাদের চিরশত্রু ইরানের সামরিক সক্ষমতার মাঝে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এর আগে একাধিক সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন, ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে তবে সৌদি আরবও বসে থাকবে না, তারাও নিজেদের সুরক্ষায় পারমাণবিক অস্ত্রের মালিক হবে। মার্কিন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী ইরান পারমাণবিক বোমার খুব কাছাকাছি পৌঁছে গেছে। ঠিক এ কারণেই সৌদি আরব তাদের জাতীয় নিরাপত্তা স্বার্থে আমেরিকার কাছ থেকে এই প্রযুক্তির নিশ্চয়তা আদায় করে নিয়েছে। চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে এমন প্রযুক্তির যোগান দিতে পারে যা ভবিষ্যতে সামরিক কাজেও ব্যবহারযোগ্য। যদিও হোয়াইট হাউস থেকে বলা হচ্ছে এই কর্মসূচি কঠোর নজরদারির মধ্যে থাকবে, কিন্তু ইতিহাস বলে একবার ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের সক্ষমতা অর্জন করলে সেখান থেকে পারমাণবিক অস্ত্র তৈরি করা কেবল সময়ের ব্যাপার। এই বিষয়টি ইসরায়েলের জন্যও একটি বড় মাথা ব্যথার কারণ ছিল। মধ্যপ্রাচ্যে একাধিক পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে ইসরায়েল সবসময় তাদের আধিপত্য বজায় রাখতে চেয়েছে। ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন ইতিহাসের অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয়ের রূপ নিয়েছে। তবে এবার জাতিসংঘের পরোক্ষ এবং প্রত্যক্ষ নথিতে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। গাজায় পরিচালিত এই ধ্বংসযজ্ঞে ইসরায়েল একা নয়, বরং তাদের পেছনে রয়েছে বিশ্বের অন্যতম তেষট্টিটি দেশ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ রিপোর্টে এবং আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ অনুযায়ী এই তেষট্টিটি দেশ ইসরায়েলকে অস্ত্র, অর্থ, জ্বালানি, গোয়েন্দা তথ্য এবং কূটনৈতিক সুরক্ষা দিয়ে সরাসরি গণহত্যায় সহযোগিতা করেছে। জাতিসংঘের অভিযোগের তীর কেবল পশ্চিমা বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর দিকেই নয়, বরং এ তালিকায় রয়েছে এমন অনেক রাষ্ট্র যারা বাণিজ্যের আড়ালে ইসরায়েলের যুদ্ধলব্ধ অর্থনীতি সচল রেখেছে। কেউ সরবরাহ করেছে যুদ্ধবিমানের জ্বালানি, কেউ দিয়েছে ড্রোন প্রযুক্তি, আবার কেউ আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের পক্ষে সাফাই গিয়ে তাদের আইনি সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা করেছে। আন্তর্জাতিক গণহত্যা বিষয়ক চুক্তি অনুযায়ী গণহত্যা চালানো যেমন অপরাধ, তেমনি এতে সহায়তা করাও সমান অপরাধ হিসেবে গণ্য হবে। অর্থাৎ ইসরায়েল যদি খুনি হয়, তবে এই তেষট্টিটি দেশ সেই খুনের অস্ত্র যোগানদাতা। এখন জনমতে এবং আন্তর্জাতিক মহলে সবচেয়ে বড় প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে, জাতিসংঘ আসলে এই দেশগুলোর বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে পারে? জাতিসংঘের বিশেষজ্ঞরা সুপারিশ করছে যে অবিলম্বে ইসরায়েলের সাথে সব ধরনের কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করতে হবে অভিযুক্ত দেশগুলোকে। এমনকি জাতিসংঘের সদস্যপদ স্থগিত করার মতো কঠোর আলোচনার কথাও কিছু কিছু মহলে উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের এই পদক্ষেপ নেওয়ার পথে প্রধান বাধা হল ভূ রাজনীতি। অভিযুক্ত তেষট্টি দেশের মধ্যে রয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মতো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা, যাদের হাতে রয়েছে ভেটো ক্ষমতা। যখনই ইসরায়েল বা তার মিত্রদের বিরুদ্ধে কোনো কঠোর প্রস্তাব আনা হয়, তখনই এই ভেটো ক্ষমতার অপব্যবহার করে তা আটকে দেওয়া হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের ধোঁয়া কাটতে না কাটতেই উপত্যকাটির ভবিষ্যৎ শাসনভার নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে এক নতুন এবং জটিল সমীকরণ। যুদ্ধবিরতি বা যুদ্ধ পরবর্তী সময়ে গাজার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে যুক্তরাষ্ট্র যে বিদেশি সেনা বা আন্তর্জাতিক প্রতিরক্ষা বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছিল, তাতে এবার নীতিগতভাবে অনুমতি দিয়েছে জাতিসংঘ। তবে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে যখন এ পরিকল্পনা নিয়ে আলোচনা চলছিল, ঠিক তখনই গাজার মাটি থেকে আরও কঠোর বার্তা দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা সাফ জানিয়ে দিয়েছে, গাজার মাটিতে কোনো বিদেশি সেনা বা বহিরাগত শক্তির উপস্থিতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ঘটনা প্রবাহ বিশ্লেষণে দেখা যায়, ইসরায়েল এবং তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে the day after বা যুদ্ধবিরতি গাজা নিয়ে চিন্তিত। ইসরায়েল ঘোষণা দিয়েছে তারা গাজার প্রশাসনিক দায়িত্বে থাকবে না, আবার হামাসকেও তারা ক্ষমতায় দেখতে চায় না। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র বহুজাতিক বাহিনী গঠনের প্রস্তাব দেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদও মনে করছে সংঘাত এড়াতে সামরিকভাবে এমন একটি বাহিনী কার্যত করতে হবে। কিন্তু এই পরিকল্পনার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে গাজার স্থায়ী বাস্তবতা। হামাস এক আনুষ্ঠানিক বিবৃতিতে জাতিসংঘের এই অনুমোদনকে ফিলিস্তিনি জনগণের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত বলে অভিহিত করেছে। হামাসের রাজনৈতিক জ্যেষ্ঠ নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, গাজার শাসনভার কারা সামলাবে তা ঠিক করার একমাত্র অধিকার ফিলিস্তিনি জনগণের। সেখানে নির্বাচন বা আলোচনার মাধ্যমে স্থানীয় নেতৃত্ব ঠিক করা হবে। কিন্তু এর বদলে যদি আমেরিকা বা জাতিসংঘের নাম করে কোনো বিদেশি শক্তি গাজায় প্রবেশ করে, তবে তাদেরকেও দখলদার বাহিনী হিসেবেই গণ্য করা হবে। হামাস আরও স্পষ্ট করে জানিয়েছে যে হামাস আরও স্পষ্টভাবে জানিয়েছে যে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে তারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, ঠিক একইভাবে যে কোনো বিদেশি সেনার বিরুদ্ধেও তারা অস্ত্র ধরতে দ্বিধা করবে না। এই ঘোষণা পরিস্থিতিকে অত্যন্ত সংবেদনশীল করে তুলেছে, কারণ জাতিসংঘের ম্যান্ডেট নিয়ে আসা কোনো বাহিনী যদি স্থানীয় প্রতিরোধের মুখে পড়ে, তবে তা গাজাকে আরও একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের মুখে ঠেলে দিতে পারে।
গাজায় ইসরায়েলি আগ্রাসন যখন চরমে, ফিলিস্তিনিদের রক্তে যখন রঞ্জিত হচ্ছে মধ্যপ্রাচ্যের মাটি, ঠিক তখনই বিশ্বজুড়ে মুসলিম উম্মার আবেগের ঠিক বিপরীতে দাঁড়িয়ে উন্মোচিত হলো এক দৃঢ় বাস্তবতার। যে ইসরায়েলি যুদ্ধবিমান এবং ট্যাঙ্কগুলো গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, সেই মরণাস্ত্রগুলোকে সচল রাখতে জ্বালানি বা তেল আসছে খোদ মুসলিম দেশগুলো থেকেই। সম্প্রতি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, আজারবাইজান সহ বিশ্বের প্রায় পঁচিশটি দেশ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসরায়েলকে জ্বালানি তেল সরবরাহ করে যুদ্ধকে সচল করে রেখেছে। সবচেয়ে বিস্ময়কর তথ্য হলো সবচেয়ে বিস্ময়কর তথ্য হলো ইসরায়েলের অপরিশোধিত তেলের চাহিদার একটি বিশাল অংশ পূরণ করেছে প্রধান দুটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আজারবাইজান এবং কাজাকিস্তান। পরিসংখ্যানে দেখা গেছে, আজারবাইজান একাই ইসরায়েলের মোট তেলের চাহিদার প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত যোগান দিয়ে থাকে। এখন প্রশ্ন জাগে, কেন একটি মুসলিম দেশ হয়েও আজারবাইজান ইসরায়েলকে এমনভাবে সহায়তা করেছে? এর নেপথ্যে রয়েছে তেলের বিনিময়ে অস্ত্র, এই অঘোষিত নীতি। আজারবাইজান তাদের তেল বিক্রির বিনিময়ে ইসরায়েলের কাছ থেকে অত্যাধুনিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি পাচ্ছে, যা তারা তাদের নিজস্ব আঞ্চলিক সংঘাতে ব্যবহার করে। অর্থাৎ গাজার সাধারণ মানুষের প্রাণের চেয়ে এখানে ভূরাজনৈতিক স্বার্থ এবং অস্ত্র ব্যবসা অনেক বেশি প্রাধান্য পাচ্ছে। শুধু আজারবাইজান বা কাজাকিস্তান নয়, এই তালিকায় রয়েছে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার বেশ কয়েকটি দেশ। গবেষণা সংস্থা ওয়েলচেন্স ন্যাশনালের তথ্য মতে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পরেও ইসরায়েলের জ্বালানি সরবরাহ বিন্দু পরিমাণ কমেনি। ব্রাজিল এবং নাইজেরিয়ার মতো দেশগুলো থেকেও নিয়মিত তেলবাহী জাহাজ ইসরায়েলে ভিড়েছে। সব মিলিয়ে প্রায় পঁচিশটি রাষ্ট্র এই সাপ্লাই চেইনের সাথে যুক্ত রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই তেল সরবরাহ যদি বন্ধ করা হতো তবে ইসরায়েলের পক্ষে দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। তার আগে আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন।